চার গাছের দিয়ে একটা গ্রাম আছে গ্রামের নাম শেরপুর নাম কি শেরপুর করে রওনা দিছি আমার মনে নাই যে তেল নাই আমার হান্ড্রেড একটা হিরো হুন্ডা ছিল তখন দুই হাজার এক সালের কথা এক সালের কথা শেরপুর থেকে মাহফিল করে রওনা দিছি বাড়িতে আসবো বাদুর বাজার তেল শেষ বাদুর বাজার ছিনেন আপনারা তিন লাখ মেয়ে তিন লাখ পেরে পশ্চিম দিকে বাদুর বাজার চিনেন বাদের বাদের তেল শেষ আমি তো আব্বা তেল শেষ এখন কি করবো রাত্র বাজে তিনটা কুয়াশা শীতের রাত আব্বা কখন গাড়ি থেকে নামো নামছি টাঙ্কি খোলো খোলো লাগাও লাগাইছি দাও এক বাড়ির তেল সারা এক সপ্তাহ আব্বা আন্না এবার তেল ফুরাই

সে মনে মনে ভাবতেছে যে আমার বাবা টাকা কামানোর জন্য না কথা বলতেছে টাকা জন্য এই বাবা থাকতে তেলের দাম এত কেমনে এই বাবারে আমার দাওয়াত করে যে যেভাবে কমো যে আমার মানি বাবা একটা মানি ব্যাগে একটা ফুদেন এই বাবা যদি আমার একটা মানি ব্যাগে ফু দেয় তাহলে কমসে কম এক সপ্তাহ আমি চলতে পারবো এই বাবাকে যেভাবেই হোক দাওয়াত দিতে হবে তো ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর এইসব বন্ডপির থেকে সাবধান থাকবেন আসসালামু আলিক